সো গাইস, এখন বাজছে রাত্রের আটটা, আর আজকের ভিডিওতে আমরা ঠিক রাত্রে বারোটার দিকে আমাদের গ্রামে অনেক অনেক ভয়ানক একটা জায়গা আছে, আমরা আজকে রাত্রে বারোটার দিকে ঠিক সেই ভয়ানক জায়গাটাতে যেতে চলেছি আর দেখতে চলেছি আমাদের সাথে কোনো কিছু হয় কিনা সেই ভয়ানক জায়গাটায় রাত্রে বারোটার দিকে গেলে। তো গাইস, আমাদের গ্রামের মানুষ নাকি প্রায় সময় আমরা যে জায়গাটার কথা বলছিলাম এতক্ষণ, সেই জায়গাটায় অনেক কিছু দেখে, অনেক মানে একটা অন্য টাইপের কিছু আর কি, তোমাদেরকে সরাসরি বলতে পারতেছি না, আমি তোমাদেরকে বলি। সেখানে একটা মাছের খামার আছে যেখানে মাছ চাষ করে। তো মাঝে মধ্যে হয় কি, আমার যে লোকরা মাছ চাষ করে না, তারা যদি মাঝে মধ্যে রাত্রিবেলা যায় না সেখানে, তখন কি দেখতে পায়, আমাদের যে পার থাকে না মাছ চাষ করার যে ফিশারি, সে পারে কি করে মাছ খাইয়া ফালাই রাখে, কি জানি কামড়ে কামড়াইয়া মানে কেমন ভাবে যে খায় খাইয়া ফালাই রাখে। আর অনেক কাহিনী আছে এখানে। তো ভাই আগে আগে বলে দিতেছি ভাই, ভিডিওটা কিন্তু অনেক অনেক ভয়ানক হতে চলেছে আর অনেক রিক্সি, তাই তোমরা ভিডিওটি দেখার আগে সাবধান হয়ে থাকবে। আর ভাই এমন একটা ভিডিও করতেছি, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখন আমরা কি করবো গাইস, বারোটা বাজা পর্যন্ত অপেক্ষা করবো।
জীবন বাজি।
এখন আটটা বাজে আমাদের এখানে, নয় দশ এগারো বারো, চার ঘন্টা আমরা অপেক্ষা করি। চার ঘন্টা পর আমি তোমাদের সামনে আবার আসতেছি। ভাই একটু লাইক করে দিও আজকে ভিডিওতে, আজকে ভিডিও কিন্তু একদমই অন্যরকম আর একদমই রিক্সি একটা ভিডিও। তো চলো আমরা বারোটা বাজার পর তোমাদের সামনে আসতেছি। সো গাইস, ফাইনালি কিন্তু রাত্রে বারোটা বেজে গেছে। আমরা চার ঘন্টা যাবত অপেক্ষা করতেছিলাম কখন রাত্রে বারোটা বাজবে। এখন কিন্তু রাত্রে প্রায় বারোটা বেজে গেছে। তো চলো ভাই, এখন আমাদের সেই জায়গাটা যাওয়া যাক।
আরে
ভাই যাওয়ার আগে আমরা সতর্ক হয়ে নেবো যেন আমাদের সাথে কিছু না হয়। আর গাইস, এই ভিডিওর সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এই ভিডিওতে শুধু আমি একা যাইতে চলেছি সেই ভয়ানক জায়গা, আমার সাথে কিন্তু কেউ নাই, শুধু আমি আর আমার ক্যামেরাম্যান সামনে যে ভিডিও করতেছি, এই মাত্র দুইজন আমরা সেই ভয়ানক জায়গায় যেতেছি রাত্রে বারোটার দিকে।
হুম
আমি আমার টিমের কাউকে রাখি নাই আজকে ভিডিওতে। এটাই হচ্ছে সবচেয়ে বড় টুইস্ট আমার এই ভিডিওর। তো চলো গাইস, যেহেতু বারোটা বেজে গেছে আমরা সেই জায়গার দিকে রওনা দিই। জায়গাটা হচ্ছে আমাদের গ্রাম থেকে প্রায় এক কিলোমিটার দূরে। তো ভাই এক কিলোমিটার রাস্তা কিন্তু আমাদের আগে হাইটা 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 যাইতে হবে। তো চলো আগে আমরা এক কিলোমিটার রাস্তা হাইটা যাই সেই জায়গার কাছে। ভাই অনেকটা ভয় লাগতেছে, তো চলো যাওয়া যাক। অনেকটা ভয় লাগতেছে কিন্তু কি করবো ভাই, তোমাদের জন্য করতেছি এরকম একটা ভিডিও। ভাই অনেক ভয় লাগতেছে, কি লেগে জানো, কারণ আমি হইতেছি শুধু একজন, আমার ক্যামেরাম্যান তার সাইজও কিন্তু আমার থেকে অনেকটা ছোট। তো যদি ভয়ানক কিছু ঘটে আমাদের সাথে, এই রাত বারোটার দিকে আমরা কারো সাহায্য পাবো না, কোনো কিছু পাবো না। তারপরেও কিন্তু আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে আমরা আজকে ভিডিওটা করবো। তো ভাই চলো বেশি কথা না বাড়ি।
অনেকটা রাস্তা কিন্তু চলে আসছি, আর আমাদের অর্ধেকটা রাস্তা আছে সে জায়গাটা যাওয়ার জন্য। তো চলো যাইতে থাকি। ভাই যত সামনের দিকে যাইতেছি তত বেশি ভয় লাগতেছে, কারণ একটা মানুষ নাই আশেপাশে, একদম নীরব নিস্তব্ধ। তো গাইস আমরা কিন্তু অবশেষে সেই জায়গাটায় পৌঁছে গেছি। আমরা জায়গাটার পাশেই আছি। আমি যে তোমাদেরকে ফিশারির কথা বলছি না, মাছের চাষ যে করে যে জায়গাটা, আমরা কিন্তু সেই জায়গাটা চলে আসছি। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু জায়গাটা শুরু, বিশাল বড় লম্বা মাছের খামার। আর হচ্ছে জায়গাটা চারিদিকে হচ্ছে তোমাদের তাল গাছ, এই গাছ সেই গাছ। ভাই এখানে আসার পর যে কি পরিমাণে ভয় লাগতেছে, মনে হয় যেন এই মাত্র নি পিছন দিয়ে না কোন দিক থেকে এসে গায়ের উপরে এসে পড়বো, অনেকটাই ভয় লাগতেছে। আমার মনে হয় আমি একা এসে অনেকটা ভুল করছি, বুঝছো ভাই। এখানে আসার পরে না কি হইতেছে, গাটা কেমন ভারী ভারী লাগতেছে। আর এদিকে ভাই কেন জানি মনে হচ্ছে যেন বারে বাইরের দিকে হাইটে হাইটে আমার দিকে আসতেছে, মানে কথা বলতে প্রচুর ভয় লাগতেছে ভাই। এইখানে আসার পর মনে হতেছে কি জানো, আমাদের ওই অন্যান্য জায়গার তুলনায় এখানে প্রচুর প্রচুর বাতাস, ঠান্ডা। মানে এ দেও আমার মানে জানি না কি কারণে, কিন্তু আমার ভয়ে পুরা গায়ের যে পশম আছে না দাঁড়িয়ে যেতেছে ভাই। এখানে আসার পরে বাতাসের যে পরিমাণে আওয়াজ হইতেছে, তাল গাছের পাতা যে পরিমাণ লড়তেছে, বুকের ভিতরটা এমনি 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 দুক দুক করতেছে।
উম
সো গাইস চলো এখন আমরা একটা কাজ করি, যেটা দেখার জন্য আসছি আর কি। আগে আমরা করবো কি, এখানে কোনো মাছ টাছ পড়ে আছে কিনা সেটা দেখবো, দেখার পর আমরা তো চলো ভাই এখন আমরা আগে দেখি যে আশেপাশে মাছ টাছ পড়ে আছে কিনা।
উফরে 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 চাও।
তো চলো গাইস এখন আমার সাথে আসো, আমরা দেখি যে মাছ টাছ পড়ে আছে কিনা। ভাই অন্ধকার এই ফিশারি পারে পরে মাছ পারে দেখি এখানে কোনো ভাই আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাই। আমাদের এখানে একটা কল আছে, হ্যাঁ, এই পিসারের পারে এই কলটা নাকি রাত্রিবেলা নিজে নিজে কি চালায়, নিজে নিজে কি চালায় কলটা।
আল্লাহ কিছু। হুম।
আমাদের ভাই কলটা নিজে নিজে চাপে, কল থেকে আওয়াজ হয়, পানি বের। মাঝে মধ্যে কি হয়েছে জানো গাইস, একবার আমাদের এই কল থেকে নাকি রক্ত বাইরে ছিল, পুরা এই পুরাটা রক্ত জমা ছিল কলের নিচে জায়গাটা। মানুষ মানুষের মুখে শুনছি। তো এখন আমরা দেখি ভাই এখানে মাছ টাছ আছে কিনা নদীর পাড়ে। এটা এমন কি ভাই? ও মাই গড, ও ভাই, দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, এমন করিস না ভাই, এটা কিছু দেখছিস তুই এইমাত্র?
ওই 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 ওই। হ্যাঁ, আরে আমার গো মা গো।
ভাই ভয় পাইস না, দাঁড়া দাঁড়া ভাই, ভয় পাইস না, ওয়েট ওয়েট ভাই, আমার মনে হলো কি আমি এই মাত্র আমি এই মাত্র ভয় পাইস না, দাঁড়া ভয় পাইস না, আমি আছি তো, দাঁড়া, ভয় এমন করলে হইতো না ভাই।
আরে মোবাইল নাও, আমার মোবাইল।
ভাই আমি এই মাত্র দেখলাম যে এখানে একটা কিছু একটা কালো জিনিসের মতো গাছের উপর উঠে বসে আছে, আমার কাছে লাগছে ভাই। এখন আমি জানি না এটা আসলে সত্যি নাকি মিথ্যা। ঠিক এই মাত্র ভাই, আমরা আগে এখান থেকে চলে ভাই, চলো।
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, বলে বলে দাও। আরে আল্লাহ, আয়াতুল কুরসি, আল্লাহ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ বাঁচাও।
আল্লাহ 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 আল্লাহ, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাউযু। আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা ফারাম।
বাবারে গাইস, তোমরা হয়তো মনে করতে পারো আমরা এটা, গাইস তোমরা হয়তো মনে করতে পারো আমরা তো এখন অভিনয়, বাঁকু মাথা ঘুরতেছে ভাই, তোমরা হয়তো মনে করতে পারো আমরা তো এখন অভিনয় করতেছিলাম, আসলে ভাই একদমই অভিনয় না। গাইস সিচুয়েশনটা ঠিক এমনই ছিল সেই জায়গায়, যার কারণে আমাদের এটা করতে বাধ্য হয়েছে ভাই। আমার যে ক্যামেরাম্যান ছিল না, আমার ছোট ভাই, সে কি করছে ভয়ে পুরো অবস্থা খারাপ। আর আমি ঠিক যে তোমার সাথে কথা বলার সময় একটা মুহূর্তে কি করছিলাম, আমি এরকম লাইটটা নিয়ে, এই তোমাদের লাইটটা নিয়ে আমি ঠিক এমনি করে একটা দিকে আমার লাইটটা পড়ছিল আর কি। এখন জানি না এটা আমার মনে ভুলও হইতে পারে, সত্যিও হইতে পারে, বাস্তবে কিন্তু এসব জিনিস আছে, এটা তোমরা জানো। আমি ঠিক লাইটটা এমনি নিয়ে একটা জিনিস দেখলাম যে কি একটা একদম কালো, আমার হঠাৎ করে আমার লাইটটা আলোর ভিতরে পড়ছে। এটা দেখার সাথে সাথে আমার ক্যামেরাম্যান ভয় পেয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ ইয়া করার পরেও কিন্তু ভয়ে বা লাস্টে আমরা দৌড়াইতে বাধ্য হয়েছি ভাই, কারণ বুঝতে পারো আমাদেরও কিন্তু ভয় লাগে রাত্রি বারোটা এমন একটা জায়গার ভিতরে যেখানে আমাদের সাহায্য করার মতো কেউ নাই ভাই। এর জন্য কিন্তু আমরা দৌড়ে আসতেছি এখান থেকে বাধ্য হই। তো ভাই ভিডিওতে একটু লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।